বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানের পাঁচটি অংশ থাকে। প্রথমে ভাষা চিন্তা, এরপর বাংলা উচ্চারণ, বাংলা বানান এবং ভাষার প্রয়োগ। এই মূল চারটি অংশের মাঝখানে আমরা শব্দের গল্প উপস্থাপন করি। শব্দের গল্পে শব্দের অর্থ বৈচিত্র্য, শব্দের উৎস, এসব নিয়ে আমরা কথা বলি। বরাবরের মতোই নতুন নতুন প্রসঙ্গ আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি নতুন নতুন অতিথিকে নিয়ে। তাহলে আজকের পর্ব শুরু করা যাক। বাংলা ভাষায় বিজ্ঞান গ্রন্থের অভাব রয়েছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে যখন বিজ্ঞান শিক্ষার প্রসঙ্গ আসে তখন দেখা যায় যে বাংলা ভাষায় সেই গ্রন্থের অপ্রতুলতা রয়েছে। এ বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন বাংলা একাডেমির উপপরিচালক ডক্টর শাহেদ মমতাজ। এই যে বিজ্ঞান গ্রন্থ, এটি প্রণয়নের ব্যাপারে বাংলা একাডেমির বিশেষ ভূমিকা রয়েছে। এর বাইরেও অন্যান্য প্রতিষ্ঠান এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে আসলে বিজ্ঞান চর্চার সুবিধার্থে বিজ্ঞান গ্রন্থ বাংলা ভাষায় প্রণয়নের উদ্যোগ নেওয়া জরুরি। আপনার জায়গা থেকে আপনি এটিকে কিভাবে দেখছেন?
বিজ্ঞান তো মানব সভ্যতার অগ্রগতির প্রধান চালিকা শক্তি, কিন্তু বিজ্ঞানকে যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই মাতৃভাষায় সে সুযোগ করে দিতে হবে। যে বিজ্ঞান কেবল পরীক্ষাগারে সীমাবদ্ধ কোনো বিষয় না, এটা আমাদের দৈনন্দিন জীবনে চর্চার একটা বিষয়। সেক্ষেত্রে বিজ্ঞান চর্চা যদি মাতৃভাষায় না হয় তাহলে সাধারণ মানুষের কাছে বিজ্ঞানের বিষয়টা অপ্রাপ্তযোগ্য থেকে যায়। বিজ্ঞান গ্রন্থ রচনার প্রচেষ্টা কেবল শিক্ষামূলক একটা ব্যাপার সেটাও কিন্তু না, বরং এটা আমাদের জনগোষ্ঠীকে যুক্তিবাদী করে তোলার একটা বড় প্রয়াস। ঊনবিংশ শতাব্দীতে প্রথম এর প্রয়াস আমরা দেখতে পাচ্ছি আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ বিজ্ঞান মনস্ক শিক্ষাবিদরা সহজ বাংলা ভাষায় বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য চেষ্টা করেছেন এবং তারা বিজ্ঞানকে জনপ্রিয় করে তুলতে সক্ষম হয়েছেন। মোহাম্মদ কুদরতি খুদা তিনি বাংলা একাডেমির উদ্যোগে বিজ্ঞান গ্রন্থ প্রণয়নের জন্য অনেক সচেষ্ট ছিলেন এবং অনেকাংশে সফল হয়েছিলেন। আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন, যার কথা বলতে গেলে আমাদেরকে বলতে হবে যে আমাদের এই ভূখণ্ডে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে তিনি অন্যতম পথিকৃৎ। অসংখ্য বই তিনি রচনা করেছেন এবং এই ধারাবাহিকতায় আমরা আরও পাচ্ছি, ধরেন সুব্রত বড়ুয়া লিখেছেন, মোহাম্মদ ইব্রাহিম লিখেছেন। বাংলা একাডেমি কিন্তু বিজ্ঞানের বিভিন্ন শাখায় যে সমস্ত গ্রন্থ প্রণয়ন এবং প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন, তার একটি অন্যতম বিজ্ঞান বিশ্বকোষ, যেটা কয়েক খণ্ডে বাংলা একাডেমি প্রকাশ করেছে এবং প্রভূতভাবে আমাদের বিজ্ঞান চর্চায় অবদান রেখে চলেছে। নানা শাখায় বিজ্ঞানের অনেক লেখক এখন লিখছেন, কিন্তু যদি আমরা সার্বিকভাবে বিবেচনা করি তাহলে এই সংখ্যা কিন্তু যথেষ্ট পর্যাপ্ত নয়, আরও বইয়ের প্রয়োজন আছে। এবং এক্ষেত্রে একটা বড় ঘাটতি হলো যে হালনাগাদ যে গবেষণাগুলো আসছে সেগুলো কিন্তু আমাদেরকে বাংলা ভাষায় রূপান্তর করে আনার দরকার। ক্লাসিক্যাল অনেক বই আছে, কিন্তু হালনাগাদ বইগুলোকে আমাদেরকে বাংলা ভাষায় রূপান্তর করে আনতে হবে। এই ক্ষেত্রে আমাদের এই যে বাংলা ভাষায় বিজ্ঞান গ্রন্থ রচনার ক্ষেত্রে আমরা যে চ্যালেঞ্জগুলো সাধারণত আমাদের মোকাবেলা করতে হয়, সেটার প্রধানতম চ্যালেঞ্জ হলো যে পরিভাষার একটা সমস্যা রয়ে গেছে। এর যে পরিভাষা তৈরি করা হয় সেটা অনেক সময় দুর্বোধ্য থেকে যায়, যার ফলে সাধারণ পাঠক অনেক সময় তার পাঠ উদ্ধার করতে কষ্টের মধ্যেই পড়ে যান। আমাদের দেশে কিন্তু শ্রদ্ধেয় কিছু শিক্ষক এবং কিছু ছাত্রের ইংরেজিতে বিজ্ঞান চর্চার একটা ঝোঁক রয়ে গেছে, অর্থাৎ ইংরেজি মাধ্যমের প্রতি তাদের একটা দুর্বলতা রয়ে গেছে। কেউ কেউ হয়তো এমনও মনে করেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব না, কারণ আমাদের পরিভাষাগত যে সীমাবদ্ধতার কথা আমি আগেই উল্লেখ করেছি। একটা সেমিনারে এরকম একটা একজন বিজ্ঞান লেখক, তিনি যদিও বিজ্ঞান লিখে যাচ্ছেন, তারপরও তিনি বলেই ফেলেছিলেন যে বিজ্ঞান চর্চা ইংরেজিতে করলেই ভালো ফলাফল পাওয়া যাবে। অধ্যাপক প্রয়াত অধ্যাপক অজয় রায় তখন জীবিত ছিলেন, তিনি সেই সেমিনারে তার বক্তব্য সভাপতিত্ব করছিলেন। তিনি যখন বক্তব্য দেন তখন এই বিষয়টা তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করেন এবং এটা জোরালোভাবে প্রতিবাদ করে তিনি বিজ্ঞান চর্চা যে খুবই ভালোভাবে বাংলা ভাষায় করা সম্ভব, বই প্রণয়ন সম্ভব, প্রকাশ করা সম্ভব, সে বিষয়ে তিনি গাইডলাইন দেন। এবং এক্ষেত্রে আমাদেরকে সরকারের পাশাপাশি যে সমস্ত বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান, বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় এবং ব্যক্তিগতভাবে যারা আমাদের বিজ্ঞান চর্চা করছেন, লেখালেখি করছেন, সমন্বিতভাবে আমাদেরকে এগুলো আরও ভালো ফলাফল পাওয়া যাবে। এবং এই সমস্ত প্রতিষ্ঠান এবং ব্যক্তিকেন্দ্রিক যে প্রচেষ্টা, সেগুলোর সমন্বয়ে আমরা যদি একটা বিজ্ঞান গ্রন্থ ভাণ্ডার তৈরি করতে পারি, সেটাও কিন্তু আমাদের বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে একটা মাইল ফলক হয়ে কাজ করবে। মাতৃভাষায় বিজ্ঞান চর্চার মধ্যে মানুষ তার যে বিজ্ঞানের প্রতি বা যে কোনো বিষয়ের প্রতি যে কৌতূহল, যুক্তিবোধ, এই উদ্ভাবনী শক্তি, এগুলো কিন্তু মাতৃভাষা চর্চার কারণে তার বৃদ্ধি পাবে এবং সেটা বৃদ্ধি পেলে আমরা বাস্তব জীবনে কিন্তু এটার অনেক সুফল পেতে পারি। আমাদের পুরো জাতিকে বিজ্ঞান মনস্ক করতে হবে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য এবং এক্ষেত্রে বিজ্ঞান মনস্কতার বাইরে কোনো বিকল্প নেই।
বাংলা উচ্চারণ অংশে আজকে আমরা কথা বলবো একটি বিশেষ বিষয় নিয়ে। প্রাতিষ্ঠানিক পর্যায়ে প্রমিত উচ্চারণের সংকট বা সমস্যা থেকেই যায়। বিভিন্ন অঞ্চল থেকে শিশুরা যখন স্কুল, কলেজে, এমনকি বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসে, তাদের বাংলা উচ্চারণে আমরা কিছু সমস্যা দেখি। এগুলো আদৌ সমস্যা কিনা, যদি সংকট হয়ে থাকে সেই সংকট বা সমস্যা থেকে বের হয়ে আসারই বা কোনো উপায় আছে কিনা, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক হোসনে আরা। প্রাতিষ্ঠানিক পর্যায়ে শিশু কিশোর যারা আছে তারা যখন স্কুলে ভর্তি হয় তখন থেকেই তো সংকটটা আমরা দেখতে পাই এবং তারা একটা প্রমিত লেখার মধ্যে তারা আসে, অর্থাৎ যখন পাঠ্যপুস্তক পড়ছে একটা প্রমিত লিখিত ভাষার মধ্যে তারা যাচ্ছে, কিন্তু প্রমিত কথ্য উচ্চারণ যেটা আমরা বলছি সেখান থেকে তারা অনেক পিছিয়ে থাকছে।
বাংলা আমাদের মাতৃভাষা, সে কারণেই হয়তো এর প্রতি আমাদের কিছুটা অবহেলা বা নজর কম থাকে। যে যে কোনো ভাষার আসলে দক্ষতার চারটি স্তর থাকে: পড়া, লেখা, বলা এবং শোনা। বাংলার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বলার ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে এক ধরনের অবহেলা থাকে একেবারে ছেলেবেলা থেকেই আমাদের সকলেরই। এবং আমাদের পরীক্ষা পদ্ধতির মধ্যেও কিন্তু উচ্চারণ বা বলা অংশে যেহেতু কোনো নম্বর থাকে না, সে কারণে শিক্ষার্থীরা পড়া এবং লেখা, লেখার প্রতি যতটা গুরুত্ব দেয়, বলার প্রতি কোনো গুরুত্বই পায় না। এবং এই সমস্যাটা একেবারে শুরু থেকে উচ্চ পর্যায় পর্যন্ত প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই এই সমস্যাটা আছে। এবং শেষ অবধি একজন উচ্চশিক্ষিত মানুষ যখন কর্মক্ষেত্রে প্রবেশ করেন, অনেক ক্ষেত্রেই বলা বা উচ্চারণের সমস্যা নিয়েই প্রবেশ করেন। আমরা আসলে কোনটিকে সমস্যা বলবো? আঞ্চলিক উচ্চারণ কিন্তু সমস্যা নয়, কিন্তু আপনি যখন একটি পর্যায়ে কোনো জায়গায় সমগ্র দেশকে প্রতিনিধিত্ব করছেন, কোনো অঞ্চলকে নয়, তখন কিন্তু আপনাকে একটা প্রমিত উচ্চারণ কথা বলতে হবে। এবং এই প্রমিত উচ্চারণের ব্যাপারটা খুব কঠিন কিন্তু নয়। এটি শুরু করা যেতে পারে একেবারে প্রাথমিক প্রতিষ্ঠান থেকে। আমরা যখন শিশুকে বর্ণ পরিচয় শেখাই, আমাদের প্রত্যেকটা বর্ণের কিন্তু একটা ধ্বনি থাকে। ধ্বনির জায়গাটা যদি আমরা গুরুত্ব দিই এবং সেই ধ্বনিটা যদি ঠিকভাবে শিশু শেখে, তাহলে ভবিষ্যতে আসলে কখনোই তার উচ্চারণে সমস্যা হবার কথা নয়। যেমন গকে যদি গ হিসেবেই জানে, উচ্চারণ করতে পারে, তাহলে প্রমিত উচ্চারণ তার জন্য সহজ হয়। একটু আমরা যখন মাধ্যমিক পর্যায়ে আসি, তখন কিন্তু আমাদের পঠন পাঠনের ভেতরে বাংলা ব্যাকরণ একটা বড় অংশ থাকে এবং সেই ব্যাকরণের মধ্যেও কিন্তু আমরা ধ্বনিতত্ত্ব শিখি, ধ্বনির উচ্চারণ নিয়ে নানান পর্যায়ে শিখি, কিন্তু সেগুলোর প্রয়োগটা কিন্তু আমরা করি না। যেমন আমি উদাহরণ হিসেবে বলি, প ফ ব ভ, এগুলো ওষ্ঠ ধ্বনি বা ওষ্ঠ বর্ণ। এটি যদি পরীক্ষার খাতায় আমরা লিখতে দিই, শতকরা প্রায় নব্বই শতাংশ শিক্ষার্থী ঠিকভাবে লিখবে। কিন্তু আমরা যখন জিজ্ঞেস করি যে Bangladesh এর জাতীয় ফুল কোনটি, তখন ফুলে কিন্তু দুই ঠোঁট মেলে না, এটা ওষ্ঠধ্বনি হয় না। তখন তারা উচ্চারণ করবে, শতকরা একেবারে বলা যায় নব্বই ভাগই উচ্চারণ করবে ফুল, দুই ঠোঁট একসঙ্গে মিলবে না, ইংরেজি এফ উচ্চারণ করবে। অথচ তারা কিন্তু খুব ঠিকভাবেই জানে যে ফুল ওষ্ঠধ্বনি, এটি উচ্চারণ করতে গেলে দুই ঠোঁট একসঙ্গে মেলবে। তো আমার কাছে মনে হয় যে প্রমিত উচ্চারণের সবচাইতে বড় সংকট হচ্ছে ধ্বনির উচ্চারণে। আমরা যদি ধ্বনি ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারি এবং আমরা যদি ব্যাকরণগত যে বিষয়গুলো আছে, আমরা লিখিত পরীক্ষার সঙ্গে সঙ্গে যদি আমরা মৌখিক বা আমাদের প্রায়োগিক কিছু বিষয় থাকে, তাহলে কিন্তু এই সংকট খুব ভালোভাবে সমাধান করা যায়।
আরেকটা ব্যাপার খেয়াল করেছেন কিনা, যেটি আপনি গুরুত্ব দিচ্ছেন যে বর্ণের উচ্চারণ, ধ্বনির উচ্চারণ যদি সঠিকভাবে শুরু থেকেই শেখে তাহলে সংকট কমে। কিন্তু আমাদের যারা বাংলার শিক্ষক বিশেষত, তারাই তো স্কুল পর্যায়ে বা বিভিন্ন পর্যায়ে আমরা তো যথাযথ ধ্বনির উচ্চারণ তাকে শোনাতে পারছি না। ফলে যেটি আপনি বলছিলেন শোনা, বলা, তাই এর সাথে তো একটি সম্পর্ক রয়েছে। এর থেকে বেরিয়ে আসার উপায় কি?
আমরা যদি উচ্চারণের জন্য আলাদা করে শিক্ষক নিয়োগ করি, অথবা যিনি এখন শিক্ষকতা করছেন তিনি যদি তার ধ্বনির উচ্চারণগত জায়গাটি ঠিক করতে পারেন, এটি খুব কঠিন হওয়ার কথা নয়, এটি সম্ভব। তাহলে তিনি ঠিকঠাক মতো শিক্ষার্থীকেও যে তার কেমন উচ্চারণটা হবে, যে আঞ্চলিকতা দোষণীয় নয়, কিন্তু কিছু জায়গায় অবশ্যই আমাদের প্রমিত উচ্চারণটা আমাদের শিখতে হবে, জানতে হবে এবং সেটি প্রয়োগ করতে হবে।
যারা বাংলার শিক্ষক তাদের একটা গুরু দায়িত্ব রয়েছে এখানেই, তার উচ্চারণে, প্রয়োগে, শিশুকে শোনানোর ক্ষেত্রে, এমনকি ব্যাকরণ পড়ানোর সময় সেভাবে ধ্বনিগুলোর উচ্চারণগুলো তিনি শুনতে পাচ্ছেন কিনা, তিনি করতে পারছেন কিনা, এগুলো যদি সতর্ক থাকেন তাহলে ধ্বনির উচ্চারণ অনেক বেশি সুস্পষ্ট হবে এবং বলার ক্ষেত্রেও ধ্বনির প্রমিত রূপ আমরা লাভ করব। আজকে আমরা যে শব্দ নিয়ে কথা বলবো সেটি হলো মধুমাস। জ্যৈষ্ঠ আসলেই যখন আম কাঁঠাল পাকতে শুরু করে তখন এই মধুমাস শব্দটি পত্রপত্রিকায় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু মধুমাস বলতে কি আদৌ জ্যৈষ্ঠ মাস বা বৈশাখ মাস বা ফল পাকার মাসকে বোঝায় কিনা, আমরা চিন্তা করার আগে বাংলা কবিতার একটি উদাহরণ দিতে পারি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, প্রহর শেষের রাঙা আলোয় সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। কিংবা কাজী নজরুল ইসলামের গানে আছে চৈতালি চাঁদনি রাতে। তাহলে এই চৈত্র মাসের সাথে প্রেমের একটি সম্পর্ক রয়েছে। প্রাচীন যুগে দেখা যেত যে বসন্ত আসলেই প্রকৃতির মধ্যে যে পরিবর্তন হয়, ফুলের পরিবর্তন, রঙের পরিবর্তন, সেটা প্রণয়ী এবং প্রণয়িনীর মনের মধ্যেও তাদের মিলনের আকাঙ্ক্ষা তৈরি করত। ফলে এই মধুমাস শব্দের সঙ্গে বা মধু শব্দের সঙ্গে প্রেম এবং প্রিয়রসের একটি সম্পর্ক রয়েছে। ফলে মধুমাস অর্থে সাধারণভাবে বোঝানো হয়ে থাকে চৈত্র মাস, যেটি নায়ক নায়িকার মিলনের কাল। আবার অভিধানে দেখব মধুকাল বলতে বসন্তকালকে বোঝানো হয়, অর্থাৎ ফাল্গুন এবং চৈত্র এই মাসটি হল মধুমাসের কাল এবং সেই অর্থে এটির ব্যবহার রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা বুঝে না বুঝে মধুমাস বলতে জ্যৈষ্ঠকে ব্যবহার করে থাকি। তবে একই সঙ্গে আমাদের স্বীকার করতে হবে, কোনো একটি শব্দ সময়ের পরিপ্রেক্ষিতে সেটি অর্থগতভাবে বদলে যেতে পারে, তার ব্যবহার ভাষা ব্যবহারকারীর চিন্তায় অন্যভাবে আসতে পারে। ফলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো তখনই যখন সেই শব্দের ব্যবহার দীর্ঘকাল অতিক্রম করবে। ফলে এখনও পর্যন্ত আসলে জ্যৈষ্ঠ অর্থে মধুমাস ব্যবহারের সময় আসেনি। বাংলা বানান অংশে আজকে আমরা আলাপ করব না এবং নিয়ের ব্যবহার নিয়ে। আমাদের সঙ্গে আছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক গাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ। আমরা তো না আলাদা করেই লিখতে দেখি এবং লিখে থাকি, কিন্তু নিয়ের ব্যবহার নিয়ে বেশি সমস্যা হয়। আমরা কি ক্রিয়াপদের সাথে একসাথে লিখব কিনা, আবার নায়ের যে ব্যবহার অনেক ক্ষেত্রে ক্রিয়াপদের আগেও তার ব্যবহার আছে। তা আমরা লেখার ক্ষেত্রে কি কি সতর্কতা আসলে অনুসরণ করা দরকার?
আসলে মূলত এরা অব্যয়বাচক শব্দ।
নঞর্থক শব্দ বা নেতিবাচক শব্দ শব্দ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ হায়ের বিপরীতে আমরা না বলছি, নি বলছি, এছাড়াও আমরা কখনো নাই বলছি, নে বলছি, এরকম নানা রকম নেতিবাচক শব্দ আমরা ব্যবহার করছি। কিন্তু ক্রিয়াপদের সাথে সাধারণত শব্দগুলো ব্যবহৃত হচ্ছে, কিন্তু কখন কোথায় কিভাবে ব্যবহার করব এই বিষয়টা হলো মূল আলোচ্য বিষয়। না একটি স্বতন্ত্র কিন্তু স্বাধীন পদ, অব্যয়ের মধ্যেও এটা একটা স্বতন্ত্রভাবে বসতে পারে, শুধু যে ক্রিয়াপদের সাথেই না ব্যবহৃত হয় তা এমনটি নয়। কখনো কখনো এটা শব্দের ভিতরে আলাদাভাবে বসে, শব্দের পূর্বে বসে, কখনো পরে বসে। তো সেসব ক্ষেত্রে তো ব্যবহার আছে। আমরা প্রথমে দেখব যে ক্রিয়াপদের সাথে যদি না ব্যবহৃত হয় তাহলে কোথায় বসবে। করি না, খাই না, যাই না, এই যে না, হ্যাঁ, এই না সবসময় পৃথকভাবে বসবে, কারণ ওই যে স্বতন্ত্র শব্দ, এর আলাদা নিজেরই একটা মর্যাদা আছে, অবস্থান আছে, ফলে সে ক্রিয়াপদের সাথে সংযুক্ত আকারে বসবে না। হ্যাঁ, সে আলাদা পৃথকভাবে স্বতন্ত্রভাবে আমরা লিখব বানানের ক্ষেত্রে করি না, যাই না, হয় না, স্পষ্টভাবে পৃথকভাবে বসবে। এরপরে আবার কিছু নাবাচক শব্দ আছে যেগুলো উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়, উত্তর পদের সাথে যুক্ত থাকে, সেটা পূর্বে বসে। যেমন রাজি যদি না হয় তাহলে আমরা বলবি নারাজ, নাবালক, বালক নয় নাবালক, এগুলো কিন্তু একসাথে বসবে, এগুলোও কিন্তু পৃথকভাবে বসবে না, কারণ সেখানে যেহেতু সে উপসর্গ হিসেবে ব্যবহৃত হচ্ছে তখন কিন্তু তার স্বতন্ত্র অবস্থান থাকছে না, সে নাবাচক উপসর্গ হিসেবে ব্যবহৃত হওয়ার কারণে সংযুক্ত বসছে। কখনো কখনো অসমাপিকা ক্রিয়ার পূর্বেও না স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে। যেমন অনুষ্ঠানে না যাওয়ার ফল তো এখন বুঝতে পারছো, আমরা যদি এভাবে বলি সেক্ষেত্রে না কিন্তু পৃথকভাবেই বসবে। না এর ব্যবহারটা অনেকটাই আমাদের কাছে স্পষ্ট এই ব্যাপারে, কিন্তু আমাদের মূল সমস্যাটা হচ্ছে নি নিয়ে, কারণ আমরা দেখছি যে পণ্ডিতদের মধ্যে এটা নিয়ে মতভেদ আছে। উনিশশো পঁয়ত্রিশ সালে আপনি জানেন যে যখন কলকাতা বিশ্ববিদ্যালয় বানান সংস্কার সমিতি গঠিত হলো এবং উনিশশো ছত্রিশ সালে তারা একটা প্রতিবেদন দিলেন, হ্যাঁ, যেটাই আধুনিক নানাভাবে সংস্কার হতে হতে আমাদের কাছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং বর্তমান বাংলা একাডেমি আমাদের Bangladesh এ তারা উনিশশো বিরানব্বই সালে করলেন এবং অদ্যাবধি তারই কিন্তু নানা রকম পরিশোধিত রূপে এটা আমরা পাচ্ছি। সেখানে স্পষ্টভাবেই সবশেষ সংস্করণে বলা হচ্ছে যে নি কখনোই আলাদাভাবে ক্রিয়াপদের সাথে বসবে না, সেটা সংযুক্ত আকারে বসবে। এখন প্রশ্ন হচ্ছে না যদি পৃথকভাবে বসতে পারে নি কেন বসবে না? নি এজন্যই বসবে না যে নি হলো পরিপূর্ণভাবে এ পদ নয়, স্বতন্ত্র পদ নয়, এটি একটি আশ্রিত শব্দ, হ্যাঁ, নেতিবাচক শব্দ, আশ্রিত শব্দ। নি কখনোই আপনার ব্যবহৃত হয় না ক্রিয়াপদের পরে সংযুক্ত আকার ছাড়া বাংলা ভাষায় তার কোনো স্বাধীন কোনো প্রয়োগ নাই, কোনো প্রয়োগ নাই যে সে নি আলাদাভাবে ব্যবহৃত হচ্ছে ক্রিয়াপদের সাথে সংযুক্ত হওয়া ব্যতীত। ফলে আমি যখন করিনি, যাইনি, খাইনি এগুলো যখন লিখব বাংলা বানানে অবশ্যই আমাকে একই সাথে লিখতে হবে, করিনি আলাদা করে নয়, যাইনি, খাইনি। এখন এ বিষয়ে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যা হলো আমাদের অনেক পণ্ডিত ব্যক্তি বলছেন যে নিকে পৃথকভাবে লিখতে হবে নায়ের মতো। কেন? তারা দুটো যুক্তি দিচ্ছেন। এক হলো ইংরেজিতে নট বা নো সবসময় আলাদা করে ব্যবহৃত হয়, কাজে যেহেতু এটাও নেতিবাচক শব্দ, কাজে নায়ের মতো তারাও বলছেন যে নি পৃথকভাবে বসবে। রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় তার রচনায় নি পৃথকভাবে ব্যবহার করেছেন। যদিও উনিশশো ছত্রিশ সালে এই বানান সংস্কার দেখে রবীন্দ্রনাথ বলেছিলেন যে আমি এর সাথে একমত, কিন্তু তারপরে তো খুব বেশি দিন তিনি বেঁচে ছিলেন না। ফলে তার রচনায়, সমগ্র রচনায় নি ব্যবহৃত হয়েছে যখন পৃথকভাবে ব্যবহৃত হয়েছে। কিন্তু আসলে তো সময়ের পরিক্রমায় আমরা আধুনিক প্রমিত বানান রীতিকে অনুসরণ করব। ফলে বাংলা একাডেমি এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিও এ বিষয়ে একমত হয়েছেন যে নি কখনোই পৃথকভাবে বসবে না, যেহেতু এটা স্বতন্ত্র শব্দ নয়, এটা একটা আশ্রিত শব্দ, কাজে নিকে আমরা ক্রিয়াপদের সাথে সংযুক্ত আকারেই ব্যবহার করব।
একই সঙ্গে দেখার ব্যাপার হলো নিয়ে নিয়ে একটি তর্ক তো রয়েই গেছে, সেটি ক্রিয়াপদের সঙ্গে একসাথেই ব্যবহার হবে যেটি আমরা শুনলাম, কিন্তু রবীন্দ্রনাথ থেকে শুরু করে আমাদের অনেকের ব্যবহারেই নিকে আমরা আলাদা রাখতে পছন্দ করি।
জি।
তবে একটা দারুণ ব্যাপার হলো যে নায়ের যে ব্যবহার সেটি সম্পূর্ণ ক্রিয়াপদ বা অন্য পদ থেকে বিচ্ছিন্ন আকারেই থাকে এবং অনেক ক্ষেত্রে না একটি পূর্ণ বাক্যের ভূমিকা রাখে। যেমন তুমি কি খেয়েছো, আমরা যখন বলছি না, তার মানে হলো আমি খাইনি, এই পুরো বাক্যেরই সে প্রতিনিধিত্ব করে। অর্থাৎ নিয়ের সেই শক্তি নেই একটি বাক্য তৈরি করার, নায়ের সেই সক্ষমতা রয়েছে একটি বাক্য বা পূর্ণ ভাব প্রকাশের। আমরা এই অংশে কথা বলবো বাংলা ফন্ট নিয়ে। বাংলা ফন্ট নিয়ে নানা রকম জটিলতা আছে, আর সেই জটিলতাগুলো অতিক্রম করার আদৌ কোনো উপায় আছে কিনা প্রযুক্তিগত দিক থেকে সেগুলো আমরা জানতে চাইব। আমাদের সঙ্গে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক মামুনুর রশীদ। যখন আমরা টাইপ করি বা কম্পোজ করি তখন স্ক্রিনে বা কম্পিউটারে বা ল্যাপটপে বা মোবাইলে যেখানেই বলি না কেন যে বর্ণ দেখা যায় সেটা আমরা সাধারণ হাতে লেখা বর্ণের সাথে পুরোপুরি অনেক ক্ষেত্রে মেলে না। আবার বর্ণের নানা রকম বৈচিত্র্য আছে, আমরা যেভাবে টাইপ করতে চাই সেভাবে হয়তো হতে চায় না। আপনার কাজের ক্ষেত্রে এরকম অনেক রকম সমস্যা আপনি দেখেছেন, সেই জায়গা থেকে ব্যাপারটি আমাদের ব্যাখ্যা করবেন।
বাংলা ফন্ট আমরা যাকে ডিজিটাল অবস্থায় বলছি তার একটা পুরনো ইতিহাস রয়েছে, তাকে আমরা টেনে নিয়ে যেতে পারি ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা ভাষা চর্চার সময় থেকে। অর্থাৎ তখন মুদ্রণ জগতের যে পরিস্থিতি ছিল সেখান থেকে যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে আজকে কিন্তু ডিজিটাল জগতে আমরা যে ব্যবহার করছি তা থেকে বিচ্ছিন্ন নয়। অর্থাৎ যে সংকটগুলো তখন ছিল অথবা যে বৈশিষ্ট্যগুলো তখন ছিল এখনও কিন্তু সেগুলোই রয়েছে। ফোর্ট উইলিয়াম কলেজের সময় যে যে তার পরবর্তী সময়ে পুস্তক বা একাডেমিক কাজে যে মুদ্রণ বা হেলহেডের বইটা প্রকাশ করার জন্য যে লিপি ব্যবহার করা হয়েছে তা থেকে ধীরে ধীরে প্রেস ছিল, সেখান থেকে টাইপরাইটারের জগতে প্রবেশ করে, যেটা প্রাতিষ্ঠানিকভাবে ব্যবহার হতে শুরু করে। তো বাংলা ভাষায় মনির চৌধুরী মনির অপটিমা ব্যবহার হয় টাইপরাইটারের দিক থেকে। তারপরে কিন্তু আশির দশকে ম্যাকিনটোশ, অ্যাপল ম্যাকিনটোশ, যেটা আজকে আইফোন, সেই কোম্পানিরই কম্পিউটার বাজারে আসে এবং বাংলাতেও সেটা Bangladesh এও আসে এবং সেটা শহীদ লিপি বা মইনুল লিপি এইরকম কিছু ফন্ট আসে। তারপরে যখন উইন্ডোজ আসে এবং এই নব্বইয়ের দশকের শুরুতে এবং আশির দশকের শেষে, তখন বিজয় কম্পিউটার, আনন্দ কম্পিউটারের সুতন্নি লিপি, সুতন্নি ফন্টগুলো চালু হয়। কিন্তু এই সবগুলোই হলো যেটাকে বলা হয় আনসি বা আস্কি স্ট্যান্ডার্ডে, অর্থাৎ এগুলো ইংরেজি ছাঁচের উপর দাঁড়ানো। কিন্তু যখন সংকটটা তৈরি হলো, যখন ইন্টারনেটের জগতে পৃথিবীর সকল ভাষাগুলো ইংরেজি ভাষা, বিশেষ করে এটাকে টেকনিক্যালি বলে বেসিক ল্যাটিন, ইংরেজির ছাড়াও পৃথিবীর সকল ভাষাগুলো ইন্টারনেটে প্রবেশের সুযোগ পেল, ঠিক সেভাবেই বাংলা ভাষারও সুযোগ ঘটলো ফন্টে এবং ওয়েবে প্রকাশ পাওয়ার। যে বিষয়টা ঘটলো যে আগে ছিল একটা মুদ্রণের জন্য একটা ছাপাখানার যে গ্লিফগুলো, যে পাইকা ছাপা, আপনারা জানেন যে বই ছাপানোর জন্য পাইকা ছাঁচে ছাপা হতো, সেখান থেকে টাইপরাইটার, টাইপরাইটার থেকে একটা সিঙ্গেল কম্পিউটার, সেখান থেকে যখন ইন্টারনেটের সার্ভারে চলে গেল তখন এটা এক ধরনের বিস্ফোরণ ঘটলো। কি ধরনের? যে বহু ভাষার বহু ফন্টের এখানে সমাবেশ ঘটলো, বহু ক্যারেক্টার, বহু গ্লিফের এখানে সমাবেশ ঘটলো। এটা হওয়ার ফলে আমরা কিন্তু নানা রকম সমস্যার সম্মুখীন হই। এখন যদি আমাকে প্রশ্ন করেন যে বাংলা ফন্ট কেন ভাঙে, এটার উত্তর হলো যে একটা ফন্ট ভালোভাবে দেখানোর জন্য সেটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। যেমন একটা ফন্ট ইটসেলফ, ফন্ট নিজে, দ্বিতীয়ত হলো কোন কম্পিউটারে আছেন তার অপারেটিং সিস্টেমটা কি, কোন প্রসেসিং সফটওয়্যার আছে, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, সেই সেই ওয়ার্ডের কততম সংস্করণ ব্যবহার করছেন এবং এটা কোন ডিভাইস, তার যে সম্মিলিত ব্যাপারের উপর এটা নির্ভর করে, সেই জন্য কিন্তু ফন্টটা ভেঙে যায়। এখন আমরা যদি বলি এই সকল কিছু থেকে মুক্তির জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে সেটা আশির দশকের শুরুতে, তার নামই কিন্তু ইউনিকোড। ইউনিকোড মানে সকলকে মিলে আর সকলের ভাষাকে একটা টেবিলের মধ্যে নিয়ে আসা। এটার উদ্যোগ অ্যাপল কর্পোরেশন, যেটাকে আমরা বলি জেরক্স, জেরক্স যে কোম্পানি, সেখানে যুক্ত হয়েছে মাইক্রোসফট, সেখানে যুক্ত হয়েছে ফেসবুক। এই সবাই ক্যালিফোর্নিয়ার যে বড় জায়ান্ট কোম্পানিগুলো আছে টেকনোলজির, তারা কিন্তু উদ্যোগ নিয়ে সারা পৃথিবীর ভাষাগুলোকে একত্র করে ইউনিকোড তৈরি করেছে। বাংলা ইউনিকোড যখন হয়েছে তখন আমরা একটু বিচ্ছিন্নতার মধ্যে পড়ি। ইন্টারনেটে ইউনিকোড ছাড়া চলবে না, কিন্তু আমাদের মুদ্রণ জগৎ, বিশেষ করে আপনি যদি দেখেন যে বাংলা বাজার বা নীলক্ষেত, সেখানে এখনও সুতন্নি দিয়ে লেখা হয়। কিন্তু যদি বিজ্ঞানের যে ছাত্ররা আছে বা এখনকার যে তরুণরা, তারা যারা বাংলা ডিসিপ্লিনে পড়েনি, তারা কিন্তু অভ্র দিয়ে ফনেটিক্যালি টাইপ করে থাকে, সেটা ইউনিকোডে। কিন্তু প্রফেশনাল মুদ্রণ জগৎ এখনও পুরাতন আনসি আস্কি বা সুতন্নি নির্ভর হয়েছে। ফলে এই যে ট্রানজিশনটা হয়েছে, সেই ট্রানজিশনের মধ্যে এখনও আমাদের বাংলাদেশি প্রকাশনা শিল্প, এমনকি অফিসগুলো আমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে দেখেছি এখনও পুরাতন রীতিতে টাইপ করছে। তো এ থেকে উত্তরণের উপায়টা হলো যে আমাদের একটা স্ট্যান্ডার্ড ফন্ট থাকা। আমরা যেই যেই প্রকল্পে আমি কাজ করি সেখানে একটা পূর্ণ ফন্ট নামে আমরা কাজ করছি, যেখানে এই ভেঙে যাওয়া ব্যাপারগুলোকে আমরা অ্যাড্রেস করছি।
বাংলা ফন্ট আগের চেয়ে অনেক বেশি লেখার উপযোগী হয়েছে, কাজের উপযোগী হয়েছে। ইউনিকোডে লেখার সুযোগ বাড়ার সাথে সাথে এটিকে ভাষান্তর এবং নানা প্রয়োগে তার ওয়ার্ড ফাইল তৈরি এবং আন্তর্জাতিকীকরণের সুযোগগুলোও তৈরি হয়েছে। বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্ব এ পর্যন্তই। আমরা আগামী পর্বে আরও নতুন বিষয়, নতুন অতিথি নিয়ে আপনাদের কাছে হাজির হব। নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।